আমাদেরকে প্রতিবাদী হতে হবে, অবশ্যই আমাদেরকে প্রতিবাদী হতে হবে। যেখানে আমরা অন্যায় দেখব, আমরা সেলফি না তোলে, ভিডিও না করে, ফেসবুক টুইটারে এগুলাকে প্রচার না করে, বরঞ্চ আমরা সকলে প্রতিবাদী হই। যেখানে আমরা মা বোনের ইজ্জত লুণ্ঠিত হতে দেখব, মা বোনের সাথে অসদাচরণ হতে দেখব, হ্যাঁ, এবং কোনো জায়গায় যদি কোনো পুরুষ নির্যাতিত হতে দেখি, যেখানেই এক কথায় অন্যায় দেখব, আমরা সেখানেই কঠোর হস্তে দমন করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও বিদেশ যে যেখান থেকে আমাদের আজকের প্রোগ্রাম দেখছেন, শুনছেন, সকলকে AN-NUR MEDIA-র পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় দর্শক, গোটা দেশ আজকে নর পিশাচদের নোংরা কাজের মাধ্যমে গোটা দেশ, গোটা সমাজ নোংরা হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি আদম সন্তানকে সম্মান দিয়েছেন। নারীর আলাদা সম্মান আছে, পুরুষের আলাদা সম্মান আছে, বালক বালিকা তাদের আলাদা সম্মান আছে, যুবক যুবতী তাদের আলাদা সম্মান আছে। কিন্তু আজকে এমন এক দেশে আমরা বসবাস করি, যে দেশের শাসকদের হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও তারা জালেমের জুলুমের বিচার তারা করে না, তারা ধর্ষকদেরকে ফাঁসি দিতে দ্বিধাবোধ করে। আমার বুঝে আসে না যে একজন ধর্ষক যে নারীর ইজ্জত নিয়ে ছিনিবিনি খেলল, যে মায়ের সামনে আজকে ছেলের সামনে মা ধর্ষিতা হচ্ছে, মাআযাল্লাহ, নাউজুবিল্লাহ। আজকে ভাইয়ের সামনে বোন ধর্ষিতা, আজকে স্বামীকে বেঁধে রেখে নর পিশাচরা, অমানুষরা, পশুরা তারা স্ত্রীকে ধর্ষণ করছে। আজকে 6 বছরের 6 মাসের বাচ্চা ধর্ষিতা হচ্ছে। এ কেমন পাগলাগারদ, কেমন পাগলের দেশে আমরা বসবাস করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন, আয-যানিয়াতু ফায-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিয়াতা জালদা, যে অবিবাহিত পুরুষ এবং নারী তারা যদি উভয়ে সম্মতিক্রমে জেনায় লিপ্ত হয়, তাহলে তাদেরকে 100 বেত্রাঘাত করো। হাদিসের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল বিকরু বিল বিকরি জালদু মিয়াতিন ওয়া নাফিউ সানাতিন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো অবিবাহিত যুবক যুবতী তারা পরস্পর সম্মতিতে জেনা করে, তাহলে তাদেরকে 100 বেত্রাঘাত করবে এবং 1 বছরের জন্য নিজ মহল্লা, নিজ এলাকা থেকে তাদেরকে বহিষ্কার করবে।
আর যদি কেউ জোরপূর্বক যদি কেউ জোর করে সম্মতি ছাড়া ধর্ষণ যেটাকে বলা হয়, যে ধর্ষণ করে, এর শাস্তি মৃত্যুদণ্ড, এর শাস্তি কোনো বেত্রাঘাত নয়। হাদিসের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সাইয়িবু বিস-সাইয়িবি জালদু মিয়াতিন ওয়ার রজম। অর্থাৎ বিবাহিতরা যদি জেনা করে তাহলে তাদেরকে 100 বেত্রাঘাত এবং পাথর নিক্ষেপ করে হত্যা। জেনার বিচার যদি করা হয় তাহলে বাংলাদেশের প্রায় 17 কোটি মানুষ, আমার মনে হয় এর মধ্যে থেকে 1.5 কোটি লোকই মারা যাবে। 1.5 কোটি, 1.5-2 কোটি মানুষই তাদের জীবন হারাবে যদি শুধুমাত্র জেনার বিচার করা হয়। আর তিনটা বিচার যদি করা হয়, জেনা, চুরি এবং খুন, এই তিনটা বিচার যদি করা হয় তাহলে পৃথিবীর কোনো শাসক, কোনো এমপি, মন্ত্রী, সংসদ সদস্য কেউ বাঁচতে পারবে না, সবগুলো মারা যাবে। কেননা পৃথিবীতে যত শাসক আছে, যত প্রেসিডেন্ট বলি, মন্ত্রী বলি, এমপি বলি, যারা আছে, এরা এই তিন গুনার তিনও গুনাই করেছে এমন বহুত আছে। আবার অনেকে আছে তিনোটা না করলেও দুইটা করেছে, কিন্তু তিনোটাই করেনি, মানে তিনটার একটাও করেনি এমন একজনও পাওয়া যাবে না। আজকালকে তো দেশের সম্পদ চুরি করা এটা এমপি মন্ত্রীদের জন্মগত স্বভাবে পরিণত হয়েছে। ক্যাসিনোতে এমপিরা নারী নিয়ে নগ্ন ড্যান্স করে, জেনায় লিপ্ত হয়, ব্যভিচারে লিপ্ত হয়। তারপরে ক্ষমতার জন্য, জমি দখলের জন্য, নিজের পদ টিকানোর জন্য মানুষকে পাখির মতো তারা গুলি করে হত্যা করে। তো এই হত্যা, জেনা এবং মানুষকে খুন করা, খুন অর্থাৎ হত্যা, জেনা আর চুরি, এই তিন বিচার যদি করা হয় তাহলে পৃথিবীর কোনো নেতা বাঁচবে বলে আমার মনে হয় না। নাকি কেউ দুই একজন হয়তো বা বাঁচতে পারে, দুই একজন, সেটা তো গণার বাহিরে। প্রিয় দর্শক, গোটা বাংলাদেশ আজকে এই নর পিশাচদের এই বেহায়াপনা অশ্লীল আচরণের কারণে আজকে গোটা দেশটা মনে হয় যেন একটা নিথর নিস্তব্ধ হয়ে গেছে। কিন্তু এর জন্য অবশ্য আমরাই দায়ী। আমরা যখন কোনো অন্যায় দেখি তখন আমরা চুপ করে থাকি, আমরা চুপ করে আমরা ভিডিও করি ফেসবুকে ছাড়ার জন্য, লাইক কমেন্টস পাওয়ার জন্য, প্রতিবাদ করি না। আমাদেরকে অবশ্যই প্রতিবাদী হতে হবে। যেখানে অন্যায় দেখব আমরা সেখানে প্রতিবাদ করব, সে অন্যায় যেই করুক না কেন, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ।
এটা আমাদেরকে অবশ্যই করতে হবে। এই ধর্ষণের মতো জঘন্য কাজ যারা করে তারা হলো সমাজের কীট, তাদেরকে ক্রস ফায়ার করে হত্যা করতে হবে। আর যদি ধরা খায় তাহলে তাদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে, গোপনে নয়, বরং বাংলার 17 কোটি জনগণের সামনে রাজপথে তাদেরকে ফাঁসি দিতে হবে, যাতে করে এ ধরনের নোংরা জঘন্য কাজ দ্বিতীয়বার কেউ করতে না পারে। আল্লাহ পাক নারীকে সম্মান দিয়েছেন। অবশ্যই কিছু কিছু অসভ্য ইতর শ্রেণীর নারী আছে যারা নিজেদের সম্মান ধরে রাখতে পারে না। সাংবাদিক মুন্নিশা, তাসলিমা নাসরিন, সিকমা হুদা, তারপরে আরও এরকম অনেক নারী আছে যেগুলো নারী নয়, ওরা হলো হিজড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন নারী এবং পুরুষকে এভাবেই বানিয়েছেন যে যখন কোনো যুবতী সুন্দরী রূপসী সরসী সকতি নারীকে যুবক দেখবে তখন তার ভিতরে পরিবর্তন, একটা ফিলিংস, অন্যরকম ভাব হবে। এটা স্বাভাবিক, এটা আল্লাহ পাক এইভাবে বানিয়েছেন। এখন কোনো নাস্তিক যদি আলেম ওলামাদেরকে হেয় করার জন্য, তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য যে বলে যে কই আমরা তো নারীর সাথে চলি, আমরা উঠা বসা করি, আমরা একসাথে থাকি, আমাদের তো কোনো পরিবর্তন হয় না, তাহলে আপনি বুঝবেন যে ওই বদমাশ, ওই লম্পট মিথ্যা কথা বলছে যে তার পরিবর্তন হয়, কিন্তু সে নাস্তিক, সে বদমাশ, বদ লম্পট, তার এই উপরের ভালো মুখোশের চেহারার পিছনে একটা নগ্ন, একটা হিংস্র চেহারা আছে, যে সে সুযোগ পেলেই নারীদের উপর যাতে আক্রমণ করতে পারে, এই জন্যই মূলত সে নারীদেরকে নগ্ন করে সামনে আনতে চায়। যদি এটা আপনি না বুঝেন তাহলে বুঝবেন যে সে হিজড়া, তা না হলে কেনই বা তার ফিলিংস হবে না। কারণ আল্লাহ পাক তো নারী এবং পুরুষকে বানিয়েছেনই এইভাবে যে নারী পুরুষকে দেখলে, পুরুষ নারীকে দেখলে একজনে আরেকজনের প্রতি মায়া, মহাব্বত, ভালোবাসা, ফিলিংস তৈরি হবে। তবে এই মায়া মহাব্বতটা আমরা যখন আমাদের নিজেদের বৈধ স্ত্রীর কাছে গিয়ে আমাদের ব্যয় করব, তখন এটা হবে আমাদের ইবাদত। কিন্তু পথে ঘাটে যদি বেগানা নারীর প্রতি আমাদের ফিলিংস হয়, এটা হওয়াটা স্বাভাবিক, বাকি এটাকে কাজে লাগানো যাবে না, তার সাথে পরকীয় করা যাবে না, তার প্রতি কুনজর দেওয়া যাবে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লিকুল্লি ইবনি আদামা হাজ্জাহু মিনাজ জিনা ক্বালা ওয়াল ইয়াদানি তাজনিয়ানি ফাজিনাহুমা আল বাতশু ওয়ার রিজলানি তাজনিয়ানি ফাজিনাহুমা আল মাশিয়ু ওয়াল ফাহমু ইয়াজনি ফাজিনাহু আল কুবলাতু।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ জেনা করে। হাতের জেনা হলো ধরা, স্পর্শ করা, বেগানা নারীকে স্পর্শ করা। পায়ের জেনা হলো বেগানা নারীর দিকে কুমতলব নিয়ে এগিয়ে যাওয়া, অবৈধ কাজের দিকে এগিয়ে যাওয়া। মুখের জেনা হলো অবৈধ নারীকে চুমু দেওয়া। এমনিভাবে অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষের জন্য, প্রতিটি আদম সন্তানের জন্য জেনা বরাদ্দ। ইন্নাল্লাহা কাতাবা আলা কুল্লি আদামা আলাবনি আদামা হাজ্জাহু মিনাজ জেনা। তার জীবনের একটি অধ্যায় আছে তার জন্য নির্ধারিত যে সে জেনায় লিপ্ত হবে। এই জেনায় লিপ্ত হওয়ার অর্থ হচ্ছে যে নারী দেখে যখন সে লোভার্ত হবে, কাম ভাব নিয়ে তাকাবে, তখন তার জেনা হবে। কেননা হাদিসের মধ্যে এসেছে জেনাল আইনাইনি আর নজরু, চোখের জেনা হচ্ছে কুদৃষ্টি দিয়ে নারীর দিকে তাকানো। ওয়াজিনাল লিসানি আর নুতফাতু, জবানের জেনা হচ্ছে বেগানা নারীর সঙ্গে যৌনমূলক কথা বলা, অশ্লীল বেহায়া কথা বলা। অন্নফসু তামান্না অতাস্তাহি, আর মানুষের আত্মা, মানুষের হৃদয় উপলব্ধি করে, অনুভব করে যে অমুক নারীর সংস্পর্শে যদি আমি যেতে পারতাম, মাআযাল্লাহ নাউজুবিল্লাহ। অল ফারাজু ইউসাদ্দিকুহু জালিকা আও ইউকাযযিবুহু, আর গুপ্তাঙ্গ লজ্জাস্থান তার এই ভাবনাকে, তার এই কুদৃষ্টি দিয়ে সে প্রথমে দেখলো, এরপরে জবানের মাধ্যমে তার সাথে অশ্লীল কথাবার্তা বলল, এরপর তার মনের যে বাসনা, যে হীন চরিতার্থ কাজ করার জন্য তার মনের মধ্যে যে জল্পনা কল্পনা, এটাকে গুপ্তাঙ্গ হয়তো সত্য হিসাবে বাস্তবায়ন করে অথবা মিথ্যা হিসাবে বাস্তবায়ন করে। তো যাই হোক, জেনা একটি জঘন্যতম কাজ। মানুষ বহু অপরাধ করে, কোনো অপরাধের জন্য আল্লাহ পাক হত্যা, মৃত্যুদণ্ড দেয়নি, শুধুমাত্র দুইটা অপরাধ ছাড়া। একটা হলো যে কেউ যদি কাউকে ইচ্ছাকৃত হত্যা করে তাহলে তাকে হত্যার বিনিময়ে হত্যা। আরেকটা হলো এই বিবাহিত মানুষ যখন জেনায় লিপ্ত হয় তখন তাদেরকে হত্যা করতে হবে। তো প্রিয় দর্শক, আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে একটা, আমাদেরকে প্রতিবাদী হতে হবে। অবশ্যই আমাদেরকে প্রতিবাদী হতে হবে। যেখানে আমরা অন্যায় দেখব, আমরা সেলফি না তোলে, ভিডিও না করে, ফেসবুক টুইটারে এগুলাকে প্রচার না করে, বরঞ্চ আমরা সকলে প্রতিবাদী হই। যেখানে আমরা মা বোনের ইজ্জত লুণ্ঠিত হতে দেখব, মা বোনের সাথে অসদাচরণ হতে দেখব, হ্যাঁ, এবং কোনো জায়গায় যদি কোনো পুরুষ নির্যাতিত হতে দেখি, যেখানে এক কথায় অন্যায় দেখব, আমরা সেখানে কঠোর হস্তে দমন করব, আমরা প্রতিবাদ করব, আমরা প্রতিবাদী হই। আমরা মুসলমান হলো বীরের জাতি, তারা তো কাপুরুষ নয়। আল্লাহ পাক আমাদের সবাইকে প্রতিবাদী হওয়ার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।